নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি লোটে মাছের ফিশ ফিঙ্গারের রেসিপি নিয়ে। খুব সহজেই খুবই তাড়াতাড়ি আপনারা এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি লোটে মাছের ফিশ ফিঙ্গার। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম লোটে মাছ। লোটে মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, কোনো কোনো লোটে মাছ কেটে নিয়েছি আর কোনো মাছ গোটা রেখেছি। দিয়ে দিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। মাছগুলো এরপর খুব ভালোভাবে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটার গায়ে নুন হলুদ লেগে যায়। মাখানো হয়ে গেছে, রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখানো লোটে মাছ। খুন্তি দিয়ে লোটে মাছগুলোকে নেড়ে নিয়ে এরপর লোটে মাছটা ঢাকনা আটকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন লোটে মাছ থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই লোটে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা আটকে হতে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর লোটে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তির সাহায্যে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে কাঁটাগুলো মাছ থেকে ছাড়ানো যাচ্ছে। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। প্লেটের মধ্যে ঢেলে মাছগুলো একটু ঠান্ডা হয়েছে, তারপর আমি মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। লোটে মাছের কাঁটা খুব সহজেই ছাড়ানো যায়। দেখুন আমি আরেকটা মাছের কাঁটা বেছে দেখাচ্ছি আপনাদের। এইভাবে আমি প্রত্যেকটা মাছের কাঁটা বেছে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিট ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম চারটে কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। আমি আগের থেকেই ছ থেকে সাত কোয়া রসুন আর অল্প আদা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও আমি চার থেকে পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব।
দিয়ে দিলাম কাঁটা বেছে রাখা লোটে মাছ। এভাবে কাঁটা বেছে রান্না করলে একটাও কাঁটা মুখে লাগবে না। মশলার সাথে লোটে মাছটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, এক চামচ লেবুর রস। সব কিছুকে আমি মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। আমার মাছের পুর রেডি হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। আমি এখানে চারটে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে মাছের মধ্যে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা পাউরুটি আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে ওই লোটে মাছের সঙ্গে মাখিয়ে নেব। দেখুন খুব ভালোভাবেই মেশানো হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে আমি ফিঙ্গারের মতো সাইজে এটা বানিয়ে নেব। আপনারা চাইলে এগুলোকে চ্যাপটা চ্যাপটা বা গোল গোল আকারেও করে নিতে পারেন। দেখুন আমি হাত দিয়েই লম্বা লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। এদিকে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিলাম। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটির গুঁড়ো। বানানো চপগুলোকে আমি ডিমের গোলার মধ্যে ডুবিয়ে তারপর পাউরুটির গুঁড়োর ওপরে দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ডিমের গোলার মধ্যে ডুবিয়ে দেব। আবার ডিমের গোলা থেকে তুলে পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে পাউরুটির গুঁড়ো চপের গায়ে লেগে যায়। এটাকে আমি তুলে রেখে দিলাম। ওই একইভাবে আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন ডিমের গোলার মধ্যে দিয়ে এটাকে তুলে পাউরুটির গুঁড়োর মধ্যে মাখিয়ে নিয়ে আমি আবারও ওই ডিমের গোলার মধ্যে দিয়ে দেব।
আবার ডিমের গোলা থেকে তুলে পাউরুটির গুঁড়োর মধ্যে ডুবিয়ে নেব। এইভাবে ডবল করে করলে এই ফিশ ফিঙ্গারগুলো খুবই ভালো হবে। এইভাবে আমি প্রত্যেকটা চপ বানিয়ে নিয়েছি। ফিশ ফিঙ্গার বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে তেলের পরিমাণটা অনেকটাই দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি আগে পাঁচটা ভেজে নেব। দু মিনিট হতে দিলাম। দু মিনিট পর এটাকে আমি উল্টে দিলাম। এগুলো অবশ্যই আপনারা মিডিয়াম আঁচে ভাজবেন। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ হওয়ার জন্য আবারও দু মিনিট অপেক্ষা করব। দু মিনিট পর দেখুন ফিশ ফিঙ্গারগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে রেখে দিলাম। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। এইভাবে ফিশ ফিঙ্গার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নেব। এই লোটে মাছের ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে রেখে দিলাম। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি লোটে মাছের ফিশ ফিঙ্গার। খুব সহজেই আপনারা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। টমেটো সস কিংবা কাসুন্দি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।